তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে আসছি। সবার উদ্দেশ্যে কথা বললে ভুল হইব, আসলে কিছু কিছু মানুষের উদ্দেশ্যে কথাগুলো বলতাছি। ইদানিং আমি দেখতে পারতেছি অনেকেই আমার কমেন্ট করতেছে প্রাইম এইট লেভেলের আইডি আমি কই পাইছি। আসলে তোমাদের আজকে বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। এখন আমি যে আইডির মধ্যে আছি এটা আমার রিয়েল আইডি, আর এই যে আপনারা দেখতাছেন প্রাইম এইট লেভেলের আইডিটা, এটা আমার একটা বায়ের আইডি।
তো গাইস, এ বেটার অন্য কেউ না, এ বেটা আমি নিজে, কারণ তোমরা জানো সবসময় আমি জুমার সাথে ভিডিও বানাই। আর আমি হচ্ছি একজন আইডি সেলার, মানে আমি সবসময় আইডি সেল করি। আমি আইডি রাখছি এটা জুমার খালি ভিডিও করার জন্য। আমি এই আইডিতে আমি নিজেই সবসময় খেলি, সেই আইডিতে আমি ভিডিও করি। আর এই আইডিটা আমি রাখছি পরে জুমা ভিডিও করা সুন্দর হওয়ার জন্য আমি জুমার আইডিটা দিছি, যাতে জুমা ভিডিও করে ভিডিওটা একটু সুন্দর হয়। আর আমার আইডি গুলো তোমরা তো অবশ্যই জানো, এই যে এটা হচ্ছে আমার আইডি, যেটা দিয়ে আমি সবসময় গেম খেলি। ওই যে আইডিটা আশা করি তোমরা এই আইডিটা অনেকে সবাই চিনো, কারণ এটা দিয়ে আমি সবসময় গেম খেলি। এখন ভাই তোমরা সবাই আমার একটা কথা কইবা, সেই আইডি অত বড়, তুমি ছোটো আইডিতে গেম খেলো গেলে? তোমরা ভাই আমি একটা কথা কই শুনো, কারণ এই আইডি থেকে আমি জিরো থেকে তুলছি, যার কারণে আইডিটার প্রতি আমার একটা মায়া আছে। আর এই আইডিটা তো আমি কিনছি, যার অতটা মায়া নাই। আর এমনিতে এই আইডিতে তো সারাদিন আমি গেম খেলি, মানে সেটা দিয়ে আমি ভিডিও করি, কারণ একটা মায়া আছে আইডির প্রতি, একটা মায়া আছে, যেটা প্রথম আইডির প্রতি একটা সবারই মায়া থাকে, যেটা আমারও আছে। আশা করি ভাই তোমরা সকলেই বিষয়টা বুঝতে পারছো।